CPIM রাজ্যের প্রধান বিরোধী দল, তারা বিভিন্ন বিষয়ে আমাদের বিরুদ্ধে অভিযোগ আনছে। মন গড়া কিছু অভিযোগ তারা আমাদের বিরুদ্ধে আনছে। আর তাদের যে সহযোগী শক্তি কংগ্রেস, তারা সংবিধান সংক্রান্ত বিষয়কে সামনে রেখে এতদিন ধরে তারা যেভাবে দেশের মানুষকে বিভ্রান্ত করেছিল তাদের দলীয় স্বার্থে এবং পরিবারের স্বার্থে, যেভাবে সংবিধানের সংবিধানকে ব্যবহার করেছে, ক্ষমতার অপপ্রয়োগ তারা করেছে, তা নিয়ে সাফাই দিচ্ছে এবং সংবিধান সংবিধানের মান রক্ষার জন্য আমাদের যে কর্মসূচি, সংবিধানকে নিয়ে আমরা যেভাবে গৌরব অনুভব করি এবং তার প্রচার আমরা যেভাবে করি, তা নিয়ে তারা বিকৃত কিছু মন্তব্য রাখছে বিভিন্ন জায়গায়। যাই হোক, এই বিষয়গুলি নতুন কিছু নয়। প্রদেশ কংগ্রেসের তরফে সংবিধান সম্পর্কে এখানে যে কথাগুলি বলা হয়েছে, সেগুলি কংগ্রেসের জাতীয় স্তর থেকে বলা হয়েছে এবং যিনি এই সাংবাদিক সম্মেলন করেছেন, এই বিষয়গুলির উপর আস্থা থাকুক আর না থাকুক, দায়বদ্ধতা আছে, তখন তো সেই দায় এড়াতে পারবেন না। সেই জন্য এই কথাগুলির পুনরাবৃত্তি করেছেন। দিল্লি থেকে যে সমস্ত বিষয়গুলি পাঠিয়ে দেওয়া হয়েছে, সেগুলি তিনি ব্যাখ্যা করে বলেছেন। দেশের বিভিন্ন সময় বিভিন্ন সময় যখন বিপর্যয়কাল এসছে দেশের জন্য, বিভিন্ন ধরনের সংকট তৈরি হয়েছে আমাদের দেশের জন্য, তখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। এমনকি চীনের যুদ্ধের সময়, চীনের সঙ্গে যখন যুদ্ধ হয়, চীন যখন ভারত আক্রমণ করেছে, সে সময় বা বিদেশি শক্তি যখন এদেশে নানাভাবে তাদের দুরভিসন্ধি প্রয়োগ করার চেষ্টা করেছে, রাষ্ট্র স্বার্থে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিয়ম নীতি মেনে তার কাজ করে গেছে। আপনাদের স্মরণ করে দেওয়ার জন্য বলছি, এই চীনের চীনের যুদ্ধের পর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে প্রজাতন্ত্র দিবসের প্যারেডেও ডাকা হয়েছিল। যুদ্ধকালীন তৎপরতায় আমাদের বিমান বাহিনীর জন্য বিমানবন্দর তৈরি করতে হবে, এই কাজের জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা এগিয়ে গেছেন। সেনাবাহিনীকে সাহায্য করার বিষয়ে এগিয়ে গেছেন। প্রাকৃতিক বিপর্যয়, এগুলি তো ঘটনা। প্রাকৃতিক বিপর্যয়ের সময় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তারা যেভাবে এগিয়ে যান, এগুলি ঘটনা বিভিন্ন জায়গায় প্রকাশ পেয়েছে। এগুলি নতুন করে বলার আর কোনো বিষয় নয়। ব্রিটিশদের কারা সহযোগী ছিল, কারা দেশ ভাগ করে দ্রুত ক্ষমতাটা দখল করার চেষ্টা করেছে, সেগুলি তো প্রকাশ্যে আসছে। বিকৃত যে ইতিহাস, সেইগুলি উপস্থাপন করে দেশবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে। প্রকৃত ইতিহাস বেরিয়ে আসছে তথ্য প্রমাণ সহ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রত্যেকটা স্বয়ংসেবক তাদের প্রত্যেকটা দিন চিন্তা করে যে তারা রাষ্ট্রের স্বার্থে বেঁচে আছে, নিবেদিত প্রাণ তারা, এবং এই জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের সংবিধান প্রণেতারা তারা অবশ্যই ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাসী ছিলেন, আর বিশ্বাসী ছিলেন বলেই মূল সংবিধানের বিভিন্ন অধ্যায় রামায়ণের বিভিন্ন কালখণ্ডের ছবি ছিল। ভারতীয় সমাজ ব্যবস্থা, ভারতীয় সংস্কৃতির প্রতি তাদের আস্থা ছিল বলেই তারা দেশীয় সংস্কৃতির উপর ভিত্তি করে এই সংবিধান রূপায়ণের কথা চিন্তা করেছিলেন। কিন্তু যারা বিদেশি আদর্শে পুষ্ট, যারা মনে করতেন বিদেশের অনুকরণে তারা চলবেন, তারা নানাভাবে বিভিন্ন সময় চেষ্টা করেছেন যে দেশকে সেই পথে নিয়ে যাওয়ার, এবং সেই সমস্ত শক্তির স্বার্থে নিজেদের ব্যক্তি স্বার্থ, পরিবারের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা সংবিধানের মধ্যে সংশোধন এনেছেন। সংবিধানের মধ্যে যে অধিকারগুলি ছিল, এই দেশের মানুষের যে অধিকারগুলি সুরক্ষিত ছিল, রাজনৈতিক অধিকারগুলি ছিল, তা বারবার এই কংগ্রেসের জামানায় খর্ব করার চেষ্টা হয়েছে, গণতান্ত্রিক অধিকার ধ্বংস করার চেষ্টা হয়েছে। আপনারা দেখুন, সেই সমস্ত সরকারের আমলে বিভিন্ন রাজ্যের নির্বাচিত সরকারগুলিকে কিভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছে অনৈতিকভাবে নির্বাচিত সরকার। এগুলি প্রত্যাশিত ছিল না। জরুরি অবস্থা জারি করা হয়েছে কার স্বার্থে? আর আমাদের সরকার আসার পর আমাদের সরকার আসার পর আপনারা দেখুন, কোথাও এই ধরনের কোন পরিস্থিতি তৈরি হয়নি।
আর এখন তারা অভিযোগ তুলছেন, যারা নিজেদের স্বার্থে ক্ষমতার অপপ্রয়োগ করেছেন, সংবিধান সংশোধনের নামে নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করতে চেয়েছেন, তারা এখন অভিযোগ তুলছেন।